ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলেন, গোটা পৃথিবীর এমন কোনো প্রাণী নাই, টেকনাফ থেকে তেতুলিয়া গোটা পৃথিবী আসমান জমিনের যত মখলুকাত আছে, এমন কোনো প্রাণী নাই যে প্রাণী রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি নাই। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালু। নবীজি বলে, হে উম্মত, প্রত্যেকটা মানুষের পিছনে তার মউত যেমন ভাবে দৌড়ায়, প্রত্যেকটা মানুষের পিছনে তার রিজিকও তেমন ভাবে দৌড়ায়। সুবহান। তাহলে রিজিকের চিন্তা আপনি করতেই না, আল্লাহ করে রাখছে। সুবহান। যাক, এদিক সেদিক যাব না, আপনাদের সম্মুখে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত রয়েছে গোলামির বিষয়, আল্লাহর গোলামির বিষয়। কিসের বিষয়? আল্লাহর গোলামির বিষয়। আল্লাহর গোলামি করবেন তো ইনশাআল্লাহ? এই যে শুরু থেকে বলেইছি, গোলামি না করলে আল্লাহ দেখবো তো? বলেন না, দেখবে তো? আল্লাহর গোলামি কেন করবেন না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ বলেন জিন এবং ইনসান। জিন তো জিন তো চিনেনি, চিনেন না আপনারা? চিনে, জিন দেখছেন আপনারা? ঠিক হইল ঠিক, না কইল ঠিক। আমরা এলাকা যেমন মুফতি আমিনীর এলাকা এবং আবার তাহিরির এলাকা। চিনেননি তাহিরির? আমরা বাড়ির লোক হই, কিন্তু আমরা আমার বাড়ি যেমন মুফতি আমিনীর সন্তান আমি, আবার এই জায়গায় কিছু আগাছাও আছে। আগাছা চিনেননি? ওরে বাবা রে বাবা, বেটা জিগির করলে স্টেজ মিস্টেজ অবস্থা খারাপ, নাচতে নাচতে জীবন জায়গা কি কন। কিন্তু আপনাদের দোয়া, আমাদের এলাকার মধ্যে আমাদের আখাউড়া থানাটা বর্ডারের পাশে, আখাউড়ার মানুষ সাহস যেমন, তাহিরের কোনোদিন ঢুকবার লেগে দেয় না। সুবহানাল্লাহ কন। গত কিছুদিন আগে বেড়া দিছে, তাহিরের ঢুকবার লেগে দিছে না। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি জিন এবং ইনসান, ইনসান হইছে আরবি শব্দ, বাংলা অর্থ হইছে মানুষ। আল্লাহ বলেন জিন আর মানুষ সে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলেন। বান্দা যে দুনিয়াতে এসে মালিক রে ভুলে গেছে, আসল মালিক রে, আহা, দুনিয়ার সব ত্যাগ করা যাবে, মালিক রে কখনো কি বলা যাবে? ওরে নবীর উম্মতের দল, গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত এমন কোনো প্রাণী নাই, এমন কোনো মাছ নাই, এমন কোনো গাছ নাই, এমন কোনো লতা পাতা পশু পঙ্খী নাই যেই পশু পাঙ্খিটা আমার আল্লাহ তাআলার জিকির করে না। এর নবীর উম্মতের দল, দুঃখের বিষয় হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বান্দারে, আমি মালিক এমন মালিক, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি না। এর নবীর উম্মতের দল, দুঃখের বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানকে বানাইছি একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য। এর নবীর উম্মতের দল, মনের মধ্যে ব্যথা হয়। ও ঢাকাবাসীর লোক, ওরে ভাই, ও মুরব্বী বাবারে, আজকে পৃথিবীর মধ্যে সব কিছুর প্রতিযোগিতা আছে, কিন্তু নেক কাজের কোনো প্রতিযোগিতা নাই। একতলা বিল্ডিং হইলে দুই তলা চিন্তা করে, তিনতলা হইলে চতুর্থ তলার চিন্তা করে, চতুর্থ তলা হইলে পঞ্চম তলার চিন্তা করে, পঞ্চম তলা হইলে ষষ্ঠ তলার চিন্তা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর এক প্রান্ত এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে মখলুকগুলা আমি মালিকের গোলামি করে তাদেরকেও আমি আল্লাহ তাআলা খাওয়াই, যে মখলুকগুলা আমি মালিকের গোলামি করে না আমি আল্লাহ তাআলা তাদেরকেও খাওয়াই। এর নবীর উম্মতের দল, আমার মালিক এমন মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রব, পৃথিবী ঘুরে ঘুরে দেখলাম রে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো এত বড় রব আর নাই রে। দুনিয়ার মানুষ একবারের বেশি দুইবার গেলে ফিরাইয়া দেয়, আর আমার আল্লাহ বলে বান্দা যতবার আমি মালিকের সেজদার মধ্যে লুটিয়ে যাই, আমি মালিকের কাছে চাই, বান্দা যত চাই আমি মালিকের কাছে ততই ভালো লাগে। সুবহানাল্লাহ। এই কারণে এখন থেকে নামাজ ছাড়া যাবে না ধরতে হইব? বলেন ধরতে হইব। ও ভাই, কি আর নামাজ না পড়লে লস্কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টান্ত একটা প্রমাণ দিয়েছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, আল্লাহর হাবিব একটা দৃষ্টান্ত প্রমাণ দিয়েছে, ওই লোকটা এমন, তার বাড়ির পাশে পাঁচটা নহর থাকলে, পাঁচটা পুকুর থাকলে বা পাঁচটা নদী থাকলে, ওই লোকটা যদি দৈনন্দিন পাঁচবার গোসল দেয়, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে বলেন? ওই লোকটা শরীরের মধ্যে যেমন ময়লা থাকে না, একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তেমনি ভাবে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকে না। সুবহান। নবীর উম্মতের দল, আল্লাহর একজন আশিক, ইনার নাম ছিল আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি। অনেক বড় একজন তাবি ছিলেন, অনেক বুজুর্গ ছিলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি, আমার মালিক ওনাকে যেমন ভাবে ধনভাণ্ডারের মালিক বানাইছে, এমনভাবে সম্পদের মালিক বানাইছে, এমনভাবে টাকা পয়সার মালিক বানাইছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওনার ইবাদতের সিস্টেম ছিল, গরমের দিনে উনি দিনের বেলা অতিমাত্রায় গরম হওয়ার কারণে, অতিমাত্রায় রৌদ্র থাকার কারণে দিনের বেলা নামাজ পড়তে পারে না, এই কারণে দিনের বেলা কম নামাজ পড়ে, আর রাত্রিবেলা সারা রাত দাঁড়ায়া দাঁড়াইয়া ছাদের উপর আল্লাহর গোলামি করে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কুদরত বোঝা যায় না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি গরমের কারণে দিনের বেলা নামাজ পড়তে পারে না, এই কারণে রাত্রিবেলা সজাগ থাইকা থাইকা রাত্রিবেলা ঘরের সাথে দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত ভর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি সারা রাত দাঁড়া দাঁড়াইয়া রব্বে করিমের ইবাদত করতে।
আল্লাহ পাকের কুদরত বোঝা যায় না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাড়ির পাশে আরেকটা বাড়ি, ওই বাড়ি হইল একজন কামার, একজন কামারওয়ালা। কামারওয়ালা চিনেন না আপনারা? এই কামারওয়ালা চিনেন? ওই যে দাও লোহা খন্তি এইগুলা যে বানায়, একজন কামারওয়ালা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাড়ির পাশে একজন কামারওয়ালা, কামারওয়ালা ওই ওনার বাড়ির পাশে কামারওয়ালাও ঠিক ওনার মতনই। কামারওয়ালা রাত্রিবেলা ঠান্ডা থাকে, রাত্রিবেলা শীতের দিন রাত্রিবেলা দেখবেন ঠান্ডা থাকে, আর দিনের বেলা একটু আরাম লাগে। ওই কামারওয়ালা গরমের কারণে সারাদিন লোহা বানাইতে পারে না, ওই কামারওয়ালা দিনের বেলা কাজ না কইরা রাত্রিবেলা বৈশা বৈশা ওই কামারওয়ালা লোহা খন্তি পিটাইত। আর মাঝে মধ্যে কিছুক্ষণ পর পর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির বাড়ির ছাদের দিকে তাকায়া থাকতো। কিছুক্ষণ পর পর দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আমার মালিকের গোলামি করে। আরে নবীর উম্মতের দল, আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই কামারওয়ালা গরমের কারণে দিনের বেলা কাজ করতে পারে না, এই কারণে কামারওয়ালা রাত্রিবেলা, ওই কামারওয়ালা রাত্রিবেলা লোহা কন্থি লইয়া এক একটার পর এক একটা লোহা খন্তি বানাইতে থাকে, লোহা খন্তি পিটায়। কিছুক্ষণ পর পর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়ির ছাদের দিকে তাকায়, চোখের পানি ফালায়া ফালায় কান্দে আর বলে, আল্লাহ, ও মালিক, আপনার কেমন আজব বন্টন, আপনি আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে জামানার ওলি বানাইলেন, আবার হাজার হাজার হাজির হাদিসের হাফেজ বানাইলেন, ইলমের সাগর দিলেন, আবার ধনভাণ্ডার দিলেন। ওনার রিজিকের চিন্তা নাই, ওনার পেটের চিন্তা নাই। এই কারণে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রিবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি মালিকের ইবাদত করে আপনি কেমন আজীব বন্টন, আর আমারে বানাইলেন কামারওয়ালা। আমি কামারওয়ালা, গরমের কারণে দিনের বেলা লোহা খুন্তি বানাইতে পারি না, এই কারণে দিনের বেলা লোহা খুন্তি কম বানাই, আর রাত্রে আমি সারা রাত বৈশা বৈশা আমি লোহা খুন্তি বানাই। রব্বি করিম, আমার দিলের একটা ব্যথা, ও মালিক, আমি কামারওয়ালাও কিন্তু আপনাকে কম ভালোবাসি না, কম মহাব্বত করি না। ও মালিক, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি আপনি ওনার বাড়ির ছাদের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত যেমন ভাবে নামাজ পড়ে, আমারও কিন্তু নামাজ পড়তে মনে চাই। ও মালিক, আপনার আজীব বন্টন আব্দুল্লাহ ইবনুল মুবারককে আপনি ধনভাণ্ডার দিয়েছেন, আবার জামানার ওলি বানাইছেন, আবার ইলমের ভান্ডার দিয়েছেন। আরেক দিক দিয়ে আমি কামারওয়ালা, আমাকে দরিদ্রতা দিয়েছেন, আমি একবেলা কাম না করলে আর একবেলা খাবার আসে না। ও মালিক, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি দিনের বেলা গরমের কারণে নামাজ পড়তে পারে না, এই কারণে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে। আল্লাহ, আমি কামারওয়ালাও দিনের বেলা কাজ করতে পারি না, সারা রাত বৈশা বৈশা কাজ করি। ও মালিক, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি সারা রাত দাঁড়া দাঁড়া যেমন ভাবে নামাজ পড়ে, আমি কামারওয়ালাও যদি সুযোগ পাইতাম আমিও দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত নামাজ পড়া আপনি আল্লাহকে খুশি করে দুনিয়ার জমিন থেকে বিদায় হইতাম। হ্যাঁ, সুবহানাল্লাহ, আপনার মনে পছন্দ হয়েছে না? সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে লস না লাভ বলেন? আল্লাহু আকবার বলতে লস কেন হবে? আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের, আল্লাহ আমার রব। আমি একা বলবো না, আপনারা বলেন, বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন না, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।